ইমনকে পেমেন্ট করিনি, আমার টাকা তো গাছে ধরে না। চলমান বিপিএলে মাঠের বাইরে বিতর্ক যেন থামছেই না। খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে একের পর এক অভিযোগ সামনে আসছে। এবার চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি চিটাগাং কিংস স্বীকার করেছে যে বাংলাদেশি ক্রিকেটার পারভেজ হোসেন ইমন এখনও তার প্রাপ্য পারিশ্রমিকের এক টাকাও পায়নি। শুক্রবার বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়, জাতীয় দলের ওপেনার ইমন পারিশ্রমিক না পেয়ে চিটাগাং কিংসের ক্যাম্প সেরেছেন। এ বিষয়ে জানতে চাইলে বিভিন্ন গণমাধ্যমে দলটির স্বত্বাধিকারী সামির কাদের চৌধুরী বলেছেন, হ্যাঁ, আমি ইমনকে পেমেন্ট করিনি, এটা করিনি ব্যক্তিগত কিছু কারণে, আমার টাকা তো গাছে ধরে না, আমি সন্তুষ্ট হলে টাকা দিয়ে দেব, বকেয়া রাখবো না। পেমেন্ট না করার কারণ জানতে চাইলে বিভিন্ন গণমাধ্যমে সামির কাদের চৌধুরী আরও বলেন, কিছু ব্যক্তিগত এবং ফ্র্যাঞ্চাইজি ইস্যু আছে, আমিও খেলোয়াড় বোর্ডের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেব। তবে সামির কাদের চৌধুরী শুধু পারিশ্রমিকের কারণেই থেমে থাকেননি, তিনি ইমনের পারফরমেন্স নিয়েও কথা বলেন। তিনি বলেন, সে তো রান করতে পারেনি, দু ম্যাচ ধরে সে বেঞ্চে বসেছিল। বিপিএলে ইমনের পারফরমেন্স মোটেও সন্তোষজনক ছিল না। সাত ম্যাচে তিনি একশো পঁচিশ স্ট্রাইক রেটে রান করেছেন মাত্র একশো তিন। ইমন ক্যাম্প সেরে গেছেন এমন খবরে শুক্রবার রাতে ফেসবুকে একটি পোস্ট দিয়ে ইমন নিজেই পরিষ্কার করেছেন বিষয়টি। তিনি লিখেছেন, লম্বা গ্যাপ থাকায় দুদিনের ছুটিতে আসি, কোচ ম্যানেজারের সাথে কথা বলে ছুটি নিয়েছি, টিম ছেড়ে চলে গিয়েছি এমন কথার কোনো ভিত্তি নেই, দেখা হবে মাঠে। বিপিএল এর নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগেই পঁচিশ শতাংশ ও মাঝপথে পঞ্চাশ শতাংশ এবং শেষের পর বাকি পারিশ্রমিক দেওয়ার কথা, কিন্তু বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি এই নিয়ম মানছে না। চিটাগাং কিংস ও দুর্বার রাজশাহীর বিরুদ্ধে খেলোয়াড়দের পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ উঠেছে।